হ্যালো এভরিওয়ান, নিয়ে চলে এলাম দারুণ স্বাদের একটা recipe. Welcome back to my channel, আমি তাপসী। আজকের রেসিপিটা হলো একটু অন্যরকম। রেসিপিটা হলো দেশি ভোলার রসা। এত সুন্দর টেস্ট, এতে আপনার ভাত খাওয়ার এনার্জি আরও একটু বেড়ে যাবে এই গরমের সময়। তাহলে চলুন দেখতে থাকুন।
হ্যালো এভরিওয়ান, ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। রেসিপি হলো, আমাদের এই গ্রামে পাশের গ্রামে রয়েছে রূপনারায়ণ নদী, সেইখানে একটু বেড়াতে গিয়েছিলাম। বেড়াতে গিয়ে দেখলাম একজন জাল ফেলিয়ে মাছ ধরছেন। ওনার থেকেই কিছু দেশি ভোলা মাছ কিনে নিয়ে এসেছিলাম। তারই চারটে রেসিপি করে দেখাবো আপনাদেরকে। ভোলা মাছগুলো যখন তুলেছিলাম তখন কিন্তু অল্প একটু নড়াচড়া করছিল, আর সন্ধেবেলায় আমি দেখাতে পারিনি জালে কি পড়লো, আমার কাছে লাইট ছিল না। তা উনি পরে এসে ওটা ওখান থেকে দোকান থেকে মেপে আমাদের দিয়েছিলেন। আজকে তাহলে এটারই রেসিপি করে দেখাবো। চলুন তাহলে দেখতে থাকুন পুরো রেসিপিটা।
মাছটা ঠিক আপনারা কতটা বড় বুঝতে পারছেন আমি তো বুঝতে পারছি না, কিন্তু মাছের সাইজটা ছিল বেশ হাত চেটো চেটো বড় বড়ই। ভালো করে সুন্দর করে মাছগুলোকে বেছে নিয়েছি। বেছে নেওয়ার পরে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। ভালো মতন হলুদটা আর নুনটা মাছের মধ্যে ভেতরে চলে গেলে আর মাখানো হয়ে গেলে আমি এটা রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। একটা কড়াই গরম করে নিয়েছি। গরম করা কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে যখন এর থেকে তাপ আসবে হালকা হালকা, তখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। মাছগুলো ছিল ভীষণ টাটকা, একদম পুকুর থেকে মাছ ধরে যেমন মাছ ভাজলে আমাদের মাছগুলো হঠাৎ করে উঠতে চায় না, ফেটে যায়, ঠিক তেমনই হচ্ছিল আমার সঙ্গে এই মাছগুলো ভাজার সময়। মাছগুলো ঠিক একই রকমভাবে জ্যান্ত পোনার মতো ফেটে ফেটে যাচ্ছিল। যদি এটা বরফের ভোলা মাছ হতো তাহলে কিন্তু এমনটা হতো না। যাকগে, বকবক করতে করতে একটা একটা করে সব মাছগুলোই আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এইবার ভালো করে একটা পিঠ আঁচ খেলে তারপরেই আমি অন্য পিঠের দিকে উল্টে দেবো ধীরে ধীরে। ভালো মতন ধীরে ধীরে আঁচ খাইয়ে মাছগুলোকে শুয়ে সুন্দর করে আমি ভেজে নেব। ভালো মতন ভাজা হয়ে গেলে একটা একটা করে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে অন্যদিকে আমি করে নেব ভোলা মাছের রসা করার জন্য যে মশলাটা আমি বেটে নেব সেটা হলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে খুব একটা বেশি কিছু উপকরণ দিয়ে রান্না করব না, যে পরিমাণ গরম পড়েছে একদম হালকা পাতলা করব। কয়েকটা স্লাইস আদা, কয়েকটা কুচি রসুনের দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম 3 কোয়া মতন পেঁয়াজ। একটা পেঁয়াজকে কেটে নিয়ে 4 ফাল হয়, সেই 4 ফালের আমি 3 ফাল দিয়েছি। আর সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু হাফ টমেটো। যেহেতু অল্প পরিমাণ মাছ তাই জন্য মশলাটা সেই রকমই দিলাম। ওই কোণাতেই দিয়ে দিচ্ছি অল্প একটু 5 ফোড়ন, সাথে 1 চামচ মতো সরিষার তেল। তেলটা ভীষণ কম ব্যবহার করব, তার কারণ যে পরিমাণ গরম পড়েছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে যাবে যদি কোনোরকমভাবে রিচ খাবার খায়। তাই জন্যই হালকা পাতলা করে এই কিছুদিন হলো আমি রান্না করছি। তারপরে ওই পেস্টটাকে আমি দিয়ে দিলাম ওই কড়ার মধ্যে।
সাথে দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, এতে ফ্লেভার আর কালার দুটোই মেনটেন করবে। তারপরে ধীরে ধীরে আমি এটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর থেকে যখন ভালো মতন একটা ভাজা ভাজা স্মেল উঠে আসবে, তারপরে আমি অপর থেকে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। যেহেতু খুব পরিমাণ তেল দিইনি, সেই পরিমাণ তেল ছেড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই এই রান্নাটাতে। অল্প করেই জল দিয়ে দিচ্ছি এর ওপর থেকে। খুব বেশি জল দেবো না, একদম অল্প দেবো, কারণ মশলাটা একদম রেডি হয়ে গেছে। ধীরে ধীরে এটাকে অল্প করে আঁচ খাইয়ে ফুটিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। খুব বেশি গেবি গেবি রাখবো না, অল্প একটু রস রস মতো থাকবে ওই আর কি। ব্যাস, আমার রেডি হয়ে এসেছে কিন্তু ভোলা মাছের রসটা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে যাবেন, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ওপর থেকে একটু গরম মশলা ছড়া দিয়ে নামিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের জানাই অনুরোধ যাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যান। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ বা রেসিপিতে। আজকের মতো চলে যাচ্ছি, নিয়ে আসবো নতুন কোনো একটা রেসিপি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছো তাদেরকেও আমার চ্যানেলে স্বাগতম।
নতুন পুরনো সবাই মিলিয়ে আমরা ঠিক এইভাবেই এগিয়ে যাব ধীরে ধীরে। আজকের মতো টাটা।